হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আজকে বিকেলবেলা একটু ঘুরতে বাইর হইলাম। অনেক সুন্দর একটা পরিবেশ ছিল, যে রাস্তা দিয়ে যাইতেছিলাম দুই সাইডে শুধু সবুজ আর সবুজ, আর হচ্ছে পুকুর। আসলে কিশোরগঞ্জ জেলা, এটা বায়েজিদপুর উপজেলা অবস্থিত। তো এই এলাকার মানুষ বেশিরভাগই দেখলাম যে মাছ চাষের দিকে ঝুঁকছে বা মাছ চাষটা বেশি হচ্ছে। একটা সিজনে তারা ধান পায়, তো এই জন্য বেশিরভাগ সময় তারা দেখা যায় যে অনেক ধানের জমিগুলোতে ধান চাষ না করে শুধু পুকুর করতেছে, মাছ চাষ করতেছে। তো আমি অনেকটা সময় হাঁটলাম এবং চারি সাইডে শুধু পুকুরও দেখলাম যে রাস্তার এই পারেও পুকুর, ওই পারেও পুকুর। দেখেন দোনো সাইডে পুকুরের অবস্থা, ওই যে ওই পাশে বেড়া দিয়ে রাখছে, মানে এত সুন্দর দেখলাম, মানে ভালোই লাগলো। তো পরিবেশটা দেখলাম, মাছ চাষটা আসলে একটা লাভজনক ব্যবসা যদি সঠিকভাবে সঠিক নিয়মে করা যায়, সঠিক যত্ন নেওয়া যায়, তাহলে এখানে লাভবান হওয়ার অনেক সুযোগ থাকে। তো যারা এইভাবে করতেছে, অনেকে আবার কিশোরগঞ্জে আরেকটা জিনিস দেখলাম যে পুকুরের উপরে তারা মুরগি লালন পালন করে, মুরগির খামার করে, হয়তো বা ডিম পাড়া মুরগি বা ব্রয়লার দুটোটাই করে। তো ওইখানে ওইটাও দেখলাম, ভালোই লাগলো। তো পুকুরগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। আসলে আমারও অনেক ইচ্ছা ছিল যে পুকুরে মাছ চাষ করা, কিন্তু ওইটা হচ্ছে না, পারতেছি না। তো অনেকেই পুকুর করে মাছ চাষ করে স্বাবলম্বী হয়েছে। আপনারাও যদি করতে চান তাহলে যারা পুকুর দিয়ে মাছ চাষ করতেছে তাদের সাথে পরামর্শ করে তাদের কাছ থেকেও বিভিন্ন ধরনের অভিজ্ঞতা নিয়ে তারপরে আপনারা মাছ চাষের দিকে অগ্রসর হবেন। কারণ মাছ চাষের দিকে যদি অগ্রসর হতে হয় তাহলে অবশ্যই অবশ্যই পরামর্শের দরকার আছে, অভিজ্ঞতার দরকার আছে, নয়তোবা আপনার লস হয়ে যাবে, আপনি ব্যবসার লস করবেন। তো এখানে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করতে হয়, যখন মাছের রেণু কিনতে হয়, মাছের নিয়মিত খাদ্য দিতে হয়, খাদ্য অনেক টাকা চলে যায় এবং অনেকটা সময় এখানে লালন পালন করলে তারপরে মাছটা একটা পর্যায়ে চলে আসে এবং দামটা যদি ওই সময় দাম ভালো থাকে তাহলে হয়তো বা লাভবান হওয়া যায়। তো বেশিরভাগই লাভবান হওয়া যায়। বর্তমানে তো মাছের দাম সব সময় বেশি, কম না। তো খাদ্যের দামটাও একটু বেশি আছে। তো পুকুরগুলো দেখলে আমার অনেক ভালো লাগছে। তো বিশেষ করে সারা বাংলাদেশের বা বিশ্বের অনেক মানুষই আছে, বিশেষ করে বাঙালিরা আপনার যারা প্রবাসে থাকে তাদের অনেকেই ইচ্ছা থাকে যে দেশে আইসা একটা খামার করব, একটা মাছের পুকুর পুকুর করব, নয়তোবা একটা গরুর খামার করব বা মুরগির খামার করব। তো এইগুলো অনেকের আশা থাকে, চিন্তা ভাবনা থাকে। তো যারাই করতে চান অবশ্যই যারা করতেছে তাদের কাছ থেকে একটা পরামর্শ নেবেন, বেসিক একটা পরামর্শ নেবেন, একটা ধারণা নেবেন, তাদের সাথে একটু সময় দিবেন, তাহলে আপনি সঠিক জিনিসটা জানতে পারবেন। তাহলে আপনি সঠিকভাবে যদি জাইন্না কাজ করতে পারেন এখানে লাভবান হতে পারবেন। এই জন্য আসেন সবাই চেষ্টা করি আমরা আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করি, তাহলে আমরা নিজেও স্বাবলম্বী হব এবং আমার কর্মসংস্থানে আরও কিছু মানুষ কাজ করতে পারবে, তারাও এখান থেকে স্বাবলম্বী হতে পারবে। তো দেখেন কত বড় একটা পুকুর, দেখছেন বিশাল। ওই রাস্তার ওই পাশে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, মানে অনেক সুন্দর ছিল। তা আমি দেখে মুগ্ধ হয়ে গেলাম। আসলে এই এলাকাতে আসি অনেক দিন ধরে, তো আজকে বাইরে ছিলাম যে একটু ঘুরে ঘুরে দেখি কি আসে বিষয়। তো যেদিকে যাই শুধু পুকুর আর পুকুর, রাস্তা দুই পাশে শুধু পুকুরই ছিল।
তো অনেক ভালো লাগছে, সেই জন্য আপনাদের কাছে ভিডিওটা তুলে ধরা। যদি এখানে ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই থাকতে চাচ্ছি। ইনশাআল্লাহ আরেকদিন অন্য আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।